অনেক রকম মিষ্টি তো খেয়েছেন, কিন্তু এরকম কালারফুল মিষ্টি কখনো দেখেছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব কালারফুল এবং খুব সুন্দর একটি মিষ্টি রেসিপি। মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতেও তার চেয়ে বেশি মজাদার। আপনারা চাইলে খুব সহজে এরকম কালারফুল মিষ্টি তৈরি করে নিতে পারবেন। দেখে হয়তো মনে হচ্ছে এটি আমি কোনো একটি মেশিনের মাধ্যমে তৈরি করেছি, আসলে এটি আমি কোনো রকম মেশিন ছাড়াই তৈরি করেছি। বিশ্বাস হচ্ছে না, তাই না? তাহলে চলুন রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। বাই the way, আমি হচ্ছি তপিকা, আপনারা দেখছেন my cooking world and ব্লগসের রেসিপি। আমার আজকের recipe rainbow sweet rolls. Rainbow sweet rolls তৈরি করার জন্য এখানে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে এখানে খেজুরের গুড় ব্যবহার করতে পারেন, আমি এখানে লাল চিনিটি দিয়েছি। সাথে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি। চিনি যখন গলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা নারিকেল। এখন আমি চিনির সাথে নারিকেলগুলিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি মিষ্টি তৈরি করার জন্য ডোটি বানিয়ে নিচ্ছি। সেজন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, একদম সামান্য লবণ দিয়েছি, 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা একটু ইনহ্যান্স হয়। এই পর্যায়ে চুলার জাল বন্ধ রেখেছি। সবগুলো ভালোভাবে মিক্স করে নেওয়ার পর চুলার জাল দিয়ে দিব। চুলার জাল মিডিয়ামে রেখে এখন ডোটি তৈরি করে নিব। খামিরটি আস্তে আস্তে এই পর্যায়ে চলে আসবে, একটি আঠালো কনসিস্টেন্সি হবে। এই পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারটি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। 4টি বাটি নিয়েছি, তার মধ্যে হাফ করে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। সব বাটিতে আমি কালার মিক্স করব, একটিতে সাদাই রেখে দিব, তাই আমি সরিয়ে রাখছি। আপনাদের হাতের কাছে যে কালার থাকবে আপনারা চাইলে সে কালার ব্যবহার করতে পারেন। এখানে আমি ব্লু কালার দিয়েছি, পার্পেল কালার দিয়েছি, অন্যটিতে রেড কালার দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর এখন আমি পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দোকানের কেনা পাইপিং ব্যাগও ইউজ করতে পারেন। এগুলো আমি হাতে বানিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু একটি একটি করে পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তারপর সামনের অংশ কিছুটা কেটে নিব। তারপর একটি পরিষ্কার প্লাস্টিক র্যাপারের মধ্যে একটি একটি করে লাইন টেনে দিব। একইভাবে প্রত্যেকটা কালার দিয়ে লাইন টেনে নিচ্ছি। তারপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দুই সাইড সমান হওয়ার জন্য একটি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। তারপর প্লাস্টিক র্যাপারটি দিয়ে দুই পাশে লাগিয়ে নিচ্ছি। এই তো তৈরি করে নিলাম একটি রেইনবো সুইট রোলস। একইভাবে আমি সবগুলো রেইনবো সুইট রোলস বানিয়ে নিচ্ছি। তারপর একটি ছিদ্রযুক্ত চালনি নিয়েছি, তার উপর ফয়েল পেপার দিয়ে এর উপর একটি একটি করে রেইনবো সুইট রোলস দিয়ে দিচ্ছি। এখন একটি হাঁড়ির মধ্যে সামান্য পানি দিয়ে এগুলো ভাপে দিয়ে দিব। 10 মিনিটের মতো ভাপে দেওয়ার পর রেইনবো সুইট রোলস তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক বেশি সফট, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেইনবো সুইট রোলসের রেসিপিটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।